কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
বাবা, তোমরা কখন এসছো?
এই তো আহা বা ইয়ে মানে থাক না।
জামাই আবার বিয়ে করেছে শুনে।
আমার রানী থাকতে আমি আরো একটা বিয়ে করব, এটা আপনারা ভাবলেন কি করে শ্বশুর মশাই?
জামাই জামাই, আমি তো ভাবি নাই, ভেবেছি তোমার রানীর মা।
ওমা, আমি আবার কখন?
না না, ওই বেআই মশাই ইন্টিমেশন দিয়ে আসার পর থেকে ও বাড়িতে আর মন ঠিক ছিল না, তাই আগে ভাগেই চলে এলুম। কমলা মা, কতদিন বাদে তোকে দেখলুম রে। আরেকটু হলেই হাতটা আমার উড়ে যেত স্কাইয়ে। ভাগ্যিস জামাইয়ের বদলে বিয়ে হলো জামাইয়ের ভাইয়ের।
খুব ভালো করেছো। আচ্ছা মা, বৌদিদি দাদারা সব কেমন আছে?
সবাই বহাল তবিয়তে আছে মা। তুই কেমন আছিস মা?
আমি খুব ভালো আছি। আচ্ছা দাঁড়াও, আমি একটু বাবার সাথে কথা বলে আসি।
বলি, আবার তুমি আমার নামে দোষ দিচ্ছ?
চুপ চুপ।
বাবা,
হুম, ও বৌমা, বলো।
পিসে মশাইয়ের কথায় আপনি তখন খুব কষ্ট পেয়েছিলেন, তাই না বাবা?
বৌমা, মানুষ তার কাছ থেকে কষ্ট পায় যার উপর তার আশা থাকে, ভরসা থাকে। চন্দ্রকান্তর ওপর এর দুটোর কোনোটাই আমার নেই, বরং তার জন্যে আমার করুণা হচ্ছে। আমি চেয়েছিলাম যে লোক ঠকিয়ে যে পাপও করেছে, বোঁদার বিয়ে দিয়ে সেই পাপের প্রায়শ্চিত্তও করবে। ভুল শোধরানোর একটা সুযোগ চন্দ্রকান্ত পেয়েছিল, কিন্তু তার বদলে ও আরো বড় একটা ভুল করে ফেলল।
আপনি চিন্তা করবেন না বাবা, সব ভালো হবে। আপনি তো চেয়েছিলেন ভোতা ঠাকুরপোর বিয়েটা হোক, আর সেটাই হয়েছে।
হ্যাঁ, সেটা হয়েছে, কিন্তু লোভ দিয়ে যে সম্পর্কের শুরু, তার ভবিষ্যৎ যদি সুন্দর না হয় তাহলে দুটো বাচ্চা ছেলে মেয়ের জীবনে যে নষ্ট হয়ে যাবে বাবা। যাই হোক, বিআইমশাই আসুন, ভেতরে আসুন।
হ্যাঁ, চল চল।
আসুন আসুন।
যে করেই হোক ওই গুপ্তধন যে আসল নয়, এই কথাটা যতদিন সম্ভব আমাদের ঠেকিয়ে রাখতে হবে। না হলে ফুলপিসি আর ফুলপিসও জানতে পারলেই ওদের সব রাগটা গিয়ে পড়বে পারুলের ওপর।
পিসেমশাই নিজেকে রাজা ভাবছে বউ। ফুলপিসিকেও নাচতে নাচতে বলতে গেছে গয়না পাওয়ার কথা, কিন্তু ওরা ভুলে যাচ্ছে এই গোটা জগৎপুরে পৃথ্বীরাজ একমাত্র রাজা, আর তার একটাই রানী।
শ্রীমতী অরেঞ্জ মুখুজ্জে।
এক কলসি সোনা, বলো কি গো?
ওইসব হাল ফ্যাশনের পিটপিটে মাল নয়, ভারী ভারী ওজনের সাবেকি গয়না সব।
ইয়ে বাবা, এই শোনো না, মাধু পিসির কাছে তো মোটে 100 ভরি গয়না, আর আমরা তো আজ থেকে এক কলসি সোনার মালিক। আমার যে কি আনন্দ হচ্ছে, আমি তো আনন্দেই মরে যাবো গো।
যাও যাও যাও।
এই কি বলে, আমি মরে গেলে তুমি খুব খুশি হবে তাই না? ওই গয়নাগুলো বিচে শুধু মদ গিলবে আর একটা বউ আনবে বিয়ে করে, তাই তো? একটা কথা কান খুলে শুনে রাখো, যতদিন এই সুদাময়ী বাঁচবে ততদিন ওই গয়না বুকে আগলে বাঁচবে, বুঝেছো? আর বোদার বাপ, একটা কথা ভালো করে জেনে নাও, যতদিন আমাদের হাতে ওই গয়না আছে ততদিন আমরা ওই মুখুজ্জে বাড়ির প্রতিটা লোকের মাথায় পা দিয়ে চলতে পারবো। এখন থেকে তুমি আমার রাজা আর আমি তোমার রানী।
ভোদাকে বলি যে বৌমাকে নিয়ে তোমাকে প্রণাম করে যাক।
তাক তাক, ওসবের আর কোনো দরকার নেই আমার। আমার জিনিসখানা আমি পেয়ে গেছি। এখন মেয়েকে সরিয়ে আমি হব সবের সব্বা।
আয় সই, আয়। এই হলো মুখুজ্জে বাড়ির হেসেল। মা, বড় মা, বিয়ের পর প্রথমবার হেসেলের যে আচার নিয়ম করতে হয় সেগুলোও করবে না?
ও মা, করবে তো,
কিন্তু তুমি সব বলে দেবে বৌমা। দেখি তো বের আচার তোমার কেমন মনে আছে।
আমি?
ও মা হ্যাঁ, তুই বলবি নতুন বৌমাকে কি কি করতে হবে, বল দেখি।
কিন্তু যদি কোনো ভুল ত্রুটি হয়?
তার জন্য তো আমরা আছি মা, আগে যেগুলো মনে আছে সেগুলো কর দেখি।
আচ্ছা আয় সই, এদিকে আয়, আয়। এই দেখ, এখানে সব হেসেলের জিনিস রাখা আছে। দেখ এদিকটায়, এদিকেও রাখা আছে, দেখ। এবার এই সব জিনিস দেখতে দেখতে বল, পূর্ণ পাত্র, পূর্ণ ঘড়া সব রয়েছে।
থাক, তোমাকে আর শেখাতে হবে নি, আমি জানি। আমার বাড়ির থেকে আমি সব শিখে এসেছি।
তবে বলো।
সব রয়েছে ভরা ভরা।
ছোট, আমি দুধটা জালে চাপিয়ে দিই। হ্যাঁ,
আয় সই, দুধ উতলানো দেখবি।
আমি তোমার সই নই, যা ছোট বলে ডাকতে পারো। আমার বাড়িতে অনেক সই আছে, শহর বাড়িতে নতুন সই আমার বানানোর দরকার নাই।
ও দিদি, এ তো দেখছি রতনে রতন চেনে গো।
হুম,
ছোট বৌমার মুখে কথার ফুল জুড়ে ছুটছে তো।
বুঝলি ছোট, এই মেয়ের মুখে কিন্তু অনেকটা একস টাকস কথা। হ্যাঁ, ফুল ঠাকুরজির বৌমা পুরো ফুল ঠাকুরজির মতোই হয়েছে বল।
দুজনে কিন্তু ভালো মানাবে। ও ছোট বৌমা, বলছি চলো শাওরির থেকে আশীর্বাদ নিতে হবে তো, চলো। ও দিদি চলো।
দাঁড়া ছোট ছোট বৌমা, তোমার সাথে একটা কথা আছে।
হ্যাঁ বড় মামিমা।
দেখো ছোট বৌমা, বৌমাকে তুমি সই নাই বানাতে পারো, তবে ও তো এবাড়ির বড় বৌমা, তাই তাকে তার যোগ্য সম্মানটা সবসময় দিও, কেমন? বৌমা সব বলে ওকে নে আয়। হ্যাঁ, চ ছোট।
চলো পারুল।
জমিদার বাড়ি মেয়ে বলে তোমাকে খুব সবাই তোষামোদ করে, তাই না?
না পারুল, ওনারা তো
কিন্তু আমি মোটেই করবো নি। তুমি জমিদার বাড়ির মেয়ে হতে পারো, কিন্তু আমি রাজবাড়ির মেয়ে। আমার দাদুর দাদু রাজা ছিলেন।
ভালো তো, আমাদের তো ভাগ্য যে তোমার মতো রাজকুমারীর সাথে বোদা ঠাকুরপোর বিয়ে হয়েছে। ফুল পিসিও খুব খুশি হবে। চলো এবার তোমার শাওরিকে প্রণাম করবে, চলো চলো পারুল চলো।
ও ফুল ঠাকুরজি, বেশ সময় তো ছেলেকে আশীর্বাদ করে পাঠালে নে, এখন তো পাওনা গন্ডা সব মিটে গেছে গো, এখন একটু ছেলে ছেলে বউকে কাছে ডেকে আশীর্বাদ করো না গো। ওমা, যা গিয়ে পেন নাম কর তো শাওরি। যা।
থাক থাক, ওসবের কোনো দরকার নেই। দেখাও দেখি তোমার বাপের বাড়ি থেকে কি কি গয়না দিয়েছে। কই কাছে এসো, দেখি গলাখানা দেখি, হাতটা দাও দেখি। ও বাবা, এটুকু গয়না দিয়েছে?
আপনাদের পণ দেবার পর যেটুকু ছিল বাবা সেটাই দিয়েছে মা।
বউ, পণের গয়না আসলে কি সেটা ফুলপিসি যখন জানতে পারবে তখন তো জম্মের মতো বিছানা নেবে গো।
দেখেছো মা, আমার বউ সাক্ষাৎ মা লক্ষ্মী, কেমন এসেই তোমার ঝুলি ভরিয়ে দিলে।
বলছি একটা কথা ভালো করে শুনে নাও, আজ থেকে তুমি আমার ইশারায় উঠবে, আমার ইশারায় বসবে, আমার ইশারায় খাবে, আর আমার ইশারায় ঘুমোবে। কেমন বোঝেছো?
আজ্ঞে মা।
বউ,
দেখেছিস তো বৌমা, শাওরিরা এমনই হয়। এবার থেকে আমিও এমনই করবো তোর সাথে, দেখ।
তুষ, তুমি আমার শাওরি নাকি?
উমা, তাহলে আমি কে রে?
তুমি তো আমার বড় মা।
চলো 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 পাল্টাই।